Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, সকালে সমস্ত বাসি কাজ শেষ, ঘর মোছা শেষ, ঠাকুরের বাসন মাজা শেষ, ফুল তোলা শেষ, আর হচ্ছে রান্নাঘরে গ্যাস মুছে পরিষ্কার পরিপাটি করে মেয়েকে একটু ম্যাগি করে দিয়েছি, যেহেতু ও খিদে পেয়ে গেছে অনেক সকালে, মানে আমার সাথেই ঘুমের থেকে উঠেছে, এখন প্রায় 5:30 বাজে, ঠিক আছে। তার মধ্যে আমার স্নান করে কিন্তু ভগবানকে ভোগ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। কেন কি ওরা মানে আমি এত সকাল সকাল উঠেছি, ওরা ঘুম থেকে ওঠার আগে আমার সব কাজ শেষ, ঠিক আছে বন্ধুরা। এই যে আমি পুজোটা দিয়ে দরজাটা দিয়ে দিচ্ছি, আর আম দিয়ে পুজো দিয়েছি, বছরের প্রথম পাকা আম ভগবানকে দিয়েই তারপরে আমরা খাবো। আর এই যে মেয়েদের একটু ফ্রায়েড রাইস মতন করে দেবো, এই জন্যে ডিম আর একটা পেঁয়াজ রেখেছি। আর ঘরে না বন্ধুরা কোনো সবজি ছিল না। আর এই দেখুন ছোটো মেয়েকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছে, আর বড় মেয়েও এদিকে তৈরি হয়ে ওরা বাবার সাথে, ওর বাবার সাথে স্কুলে চলে গেছে। এবার ওর বাবা আসার পর চা করলাম, আর পিটাই পরোটা নিয়ে এসেছিলো, তাই একটুখানি আমি খেয়ে নিলাম আর চা খেয়ে নিলাম দুইজনে। আর খাওয়ার পরে একটু সময় নষ্ট করিনি বন্ধুরা, কেন কি ঘরের অনেক কাজ বাকি ছিল, এই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি আর মুসুরির ডালটা বসিয়ে দিয়েছি। আর ঘরে ছিল আপনার হচ্ছে চিচিঙ্গে, যেটাকে কুশিও বলা হয়, যে স্যালাড কেটে নিয়েছি, কাঁচা ঝাল চিড়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো চিড়ে নিয়েছি, নিয়ে এসেছি ট্যাংরা মাছ, আমার প্রিয় মাছ। এই ট্যাংরা মাছটা আমি ওই চচ্চড়ি টাইপের করব, তবুও বেশি গামাখা না, নইলে আবার ওই দিয়েই তো আমরা খাবো, এই জন্য হালকা একটু ঝোল রাখবো। আর নিয়ে এসেছি নোনা ইলিশ, ঠিক আছে, আপনারা দেখতে পারবেন। আমি রান্না করেছি হচ্ছে কচু ভাতে। এই দেখুন এর মধ্যে আবার জলটা ফুটতেও বসিয়ে দিয়েছি, কেন কি আমাদের মানে সংসারে শুধু সুখ শান্তির জন্য নিজে হাতে সব কিছু কাজ করি, তারপরেও বন্ধুরা দিন শেষে মনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে। এমনও কিছু মানে ঘটনা ঘটে যার জন্য মনটাই ভেঙে যায়, এই আর কি। যাই হোক, এই যে ভাতটা বসিয়ে, ভাতটা হচ্ছে প্রায় হয়ে গেছে, আর ডালটাও সিদ্ধ হচ্ছে বন্ধুরা। কি বলুন তো বন্ধুরা, আমার সংসারে এমনি অশান্তি নেই, এই ছেলে মেয়েদের নিয়ে মানে পড়াশুনো এই আর কি, যা হয় তাই, মানে ওদের তো পড়তে বসাতে হবে, তারপরে স্যারদের কাছে পড়া থাকলে ওর বাবার সাথে ঠিক টাইমে পাঠাতে হবে। আমার হাজব্যান্ডই এই সমস্ত দায়িত্ব পালন করেন, কিন্তু গুছিয়ে তো আমাকে দিতে হবে, এই জন্য এই আর কি। হয়তো এই বড় মেয়েকে হয়তো দিন শেষে একটু বকলাম, ছোটো মেয়েকে একটু বকলাম, মনটা আমার খারাপ হয়ে যায়, হ্যাঁ, এইটুকুই, এছাড়া আর কিছু না। আর এই যে বন্ধুরা আমি চলে এসেছি, মাছটা ভাজা করছি বন্ধুরা। এইদিকে কিন্তু আমার কুশি ভাজা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, আর কচু ভাতে দিয়ে ভাতটা করেছিলাম সেটাও হয়ে গেছে। আর এই যে মাছটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর দিতে দিতে অন্য কাজও কিন্তু টুকটাক করে করে নিচ্ছে। আর এই দেখুন আমি যেহেতু শিলপাটায় বাটাবাটি করি, এই জন্য এই দেখুন অল্প একটুখানি রসুন বাটবো, আর সর্ষে আর পোস্তটা বাটা হয়ে গেছে, আর একটু কাঁচা ঝাল বাটবো। আর এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কুশি ভাজাটা হয়ে গেছে, মানে ওই চিচিঙ্গাটা আর ওই যে স্যালাডটা কেটে রেখেছি। আর এই যে বন্ধুরা গতকালের একটা চিংড়ি মাছ ছিল ছোটো মেয়ের জন্যে, আর টমেটো দিয়ে ডাল করেছি, আর ভাতের ভেতরে আছে কচু, কচু ভাতে। এই যে তারপরে মাছটা ভাজা হয়ে গেলে তেলের পরে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ আর হচ্ছে টমেটো ভাজতে বসিয়ে দিয়েছি, আর সামান্য দিয়েছি একটু লবণ। আর এই যে কাঁচা ঝালটা রয়েছে, আমি কাঁচা ঝালটা বাটবো বন্ধুরা। এই যে রসুন আর পোস্তে সর্ষে বাটা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা আমার ঝোলটাও হয়ে গেছে, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা, এই আমাদের বাড়ি একজন এসেছিলেন, এই জন্য একটুখানি সময় লেগে গেল, ঠিক আছে, এই জন্য আর শেয়ার করতে পারিনি। ওই রান্না করতে করতেই একটু কথা বললাম ব্যাস। তারপর চলে এসেছি বন্ধুরা বিছানা গোছাতে। এখন কিন্তু প্রায় অনেকটাই সকাল, একেবারে দুপুর হয়নি, ওই তারপরেও টুকটাক করে করছি, একা হাতে করতে হবে এবং আস্তে ধীরে সুস্থে করছি, কেউ তো আর বলার নেই। কিন্তু এই আর কি আমার সংসার, এখন ঠিক টাইমে বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, রান্না করা, বাচ্চাদের খাওয়ানো, হাজব্যান্ডকে ভাত দেওয়া, এই তো হচ্ছে আমাদের কাজ যারা আমরা হাউস ওয়াইফ পুরো। এই আর কি। যাকগে আর কি বলবো, এইবার হচ্ছে এই বিছানাটা ঝেড়ে নিচ্ছি বন্ধুরা। আর আজকে না আর গিরিল টিরিলগুলো মুছিনি আমি, কারণ কি মানে গতকালই মুছেছিলাম, এর জন্য আর মুছিনি। হ্যাঁ, গিলটা দেখলাম ধুলো পড়ে নেই, পরিষ্কার পরিচ্ছন্নই আছে, এই জন্য আর আমি আর হচ্ছে করলাম না, মানে মুছলাম না। খাটটা একটু মুছে নিয়েছি একটা কাপড় দিয়ে দিয়ে তারপরে এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ফার্নিচার কিন্তু আমার মোছা হয়ে গেছে বন্ধুরা। আমি বলছি না ওই যে উনি এসেছিলেন, এবার ওনার সাথে উনি এই ঘরে বসেছিল, এবার কথা বলতে বলতেই একটু দেরি হয়ে গেল, তারপরে ওই কাজগুলো করে নিয়েছি তাড়াতাড়ি করে, আর ওনার সামনে আর আমি ক্যামেরা অন করিনি, ঠিক আছে। এই যে গুছিয়ে নিচ্ছি বন্ধুরা আস্তে আস্তে। আর এইদিকে সব গোছানো হয়ে গেছে, মানে শোকেস, ড্রেসিং টেবিল, শুধু এই বিছানাটাই বাকি ছিল, এইটুকুই শেয়ার করলাম আপনাদের সাথে। আর হচ্ছে এইটা করার পর বন্ধুরা রান্নাটাও নামাবো, গ্যাসটা মুছবো, মুছে একটুখানি গা কাপড়টা একটু ধুয়ে ফেলবো। সকালে তো আমি স্নান করি, তবুও একটুখানি গা কাপড় না ধুলে গায়ের ভেতরে মনে হয় কি আষ্টে গন্ধ লাগে, ঠিক আছে। এটা আমার অভ্যাস, মানে কি আমার এই দিনে তিনবার করে স্নান করি আমি। সকালবেলা একবার করব, দুপুরবেলা একবার করব, আবার হচ্ছে সন্ধ্যাবেলা একবার করব। যেহেতু গাছে জল দিই তো, এবার গাছে জল দিলে গা হাত পা যাই ঘেমে, তারপরে কি করি নিচে এসে গা হাত পা ধুয়ে তারপরে পুজো দিই। আবার অনেক দিন কী করি, গাটা ধুয়ে একটু পুজোটা দিয়ে তারপরে যাই, ঠিক আছে, ছাদে যে এবার একটু যেদিনকে মানে হাওয়া হয় সেদিন আবার অতটা গরম লাগে না, বেশ ভালো লাগে। এই যে বন্ধুরা আমার বিছানাটা প্রায় গোছানো শেষ, ঠিক আছে। আপনাদেরকে আমি ফাইনাল লুকটা আমি দেখিয়ে দেবো। ফাইনাল লুক আর কি, এই একই রোজের আপনারাও যা করেন আমিও তাই করি, এই একই কাজ সবার সংসারে, তাই না? তাই এই যে গুছিয়ে গাছিয়ে রেখেছি, আর দেখবেন সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে। আর একটা মানুষ এসে যদি বলে যে তোমার ঘরগুলো তো অনেক সুন্দর গোছানো, তাহলে কিন্তু আপনার অনেক ভালো লাগবে, লাগবে না? এটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার কিন্তু ভালো লাগে কেউ যদি এসে বলে যে অনেক সুন্দর সাজিয়ে রেখেছো তো, অনেক সুন্দর লাগছে তো, আমার কিন্তু অনেকটা মন ভালো হয়ে যায় বন্ধুরা। আর আমি না ঘর যেদিনকে গোছাতে না পারি, মানে ধরুন অনেক এমার্জেন্সি কাজ হয়ে গেল বা একটু বাইরে যেতে হলো, মানে নানান কাজে যদি ব্যস্ত হয়ে যাই, কোনো রকমে বিছানাটা তুলে ঘর ঝাড় দিলাম, সেদিন আর ভালো লাগে না। এই দেখুন বন্ধুরা আমার সমস্ত কাজ শেষ, ক্যাবিনেট দিয়ে টিভি দিয়ে সব আমি মুছেছি বন্ধুরা। আগের দিন তো শেয়ার করেছিলাম, এই জন্য আজ আর শেয়ার করলাম না। এই দেখুন সব পরিপাটি করে আমার পরিষ্কার পরিচ্ছন্ন। আমি কিন্তু তারপরে বাইরে যেতে হবে আমাকে। এই দেখুন মাছটা নামিয়ে নিলাম, তার মধ্যে এই দেখুন অল্প ঝোল রেখেছি, আর গ্যাসটাও মুছে নিয়েছি, কিন্তু ওইটা করে এসেই করেছি, মানে ওই ঘরটা গুছিয়ে এসেই আমি কিন্তু এই দেখুন গ্যাসটা মুছে পরিষ্কার পরিপাটি করে রেখেছি। আর দেখবেন গোছানো জিনিস দেখতেও ভালো লাগে। এই দেখুন, আর এই যে বারান্দাটা বন্ধুরা, যে র্যাকটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল বন্ধুরা এরকম একটা বাসনের র্যাক কিনবো, যে যেখানে এক এক সেকশানে এক একটা জিনিস গুছিয়ে রাখবো। সেটা আমার পূরণ হয়েছে বন্ধুরা, আমার অনেক সুবিধা হয়েছে। বাটি বাটির জায়গায়, গ্লাস গ্লাসের জায়গায়, তারপরে কাপ কাপের জায়গায় একটা ট্রে রেখে দিয়েছি স্টিলের, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে। আর দেখুন আমার ছোট্ট মিনি একটা মশলাদানি আছে, সেটাও ধরে গেছে। আর কিছু বাসন না এতে তো অল্প রয়েছে, আর কিছু বাসন মাজা ছিল গামলার ভেতরে, জল ঝরলে তারপরে উপর করবো। আর এই যে আমাদের দোতলায় উঠতে দরজাটা দেখিয়ে দিলাম। আর এই দেখুন বন্ধুরা, এই ঘরটাও আমি কিন্তু গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। বিছানাটা গোছাইনি, এই ফার্নিচারগুলো মুছেছি, সেটাই আপনাদের সাথে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন সমস্ত কিছু আমার মুছে পরিষ্কার পরিপাটি করা হয়ে গেছে, ঠিক আছে। আমি ভাবছিলাম যে আজকে মোছামুছিটা দেখাবো, আবার ভাবলাম আগের দিনের ব্লগে তো দেখিয়েছি, আপনাদের আবার একঘেয়েমি লাগবে, এই জন্য আর দেখাইনি। আমি হচ্ছে অল্প অল্প করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আর বিছানার চাদরটা এখনও ঝাড়িনি, আপনারা মনে হয় দেখতেই পাচ্ছেন। এরপরে ঝেড়ে নেবো বিছানার চাদরটা, সেটাও আপনাদের সাথে দেখাবো। এই দেখুন বন্ধুরা, বিছানার চাদরটা এই যে ঝেড়ে নিচ্ছি, এই দেখুন পরিষ্কার পরিপাটি করে নিচ্ছে। আর এর মধ্যে কিন্তু আমার মেয়েরাও চলে এসছে, ওদের টিফিন বক্স টক্স ধুয়ে পরিষ্কার পরিপাটি করে নিয়েছে। আর এই দেখুন আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, আর মেয়েদের দুই মেয়েকেও খাইয়ে নিয়েছি আমি। আর আমি কিন্তু ওদের খাইয়ে দিই। আমার বড় মেয়ে কিন্তু বড় হয়ে গেছে, এই 14 বছর বয়স, তারপরেও ও সব সময় ও মা তুমি আমাকে খাইয়ে দেবা, মানে আমি খাইয়ে দিলে ও শান্তি। আর বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এই যে চিকেন পাকোড়া ঢালছি, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এর মধ্যে আমার পুজো দেওয়া শেষ, গোপালকে শুইয়ে গাছে জল দিয়ে কিন্তু চলে আসছি। এটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এই যে, আর আপনাদেরকে বলেছিলাম না আমার মেয়ের বান্ধবীকে দেখাবো, দেখাবো বন্ধুরা একটু পরেই। আর করেছে হচ্ছে দুধ চা, দারুণ লেগেছে আমার দুধ চাটা। আমি পাকোড়া খুব ভালো খাই না, দুধ চা। আর এর মধ্যে বন্ধুরা আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ মেয়েদের আবার স্কুল পরের দিন, তাই আগে আগেই ভাতটা বসিয়ে দিলাম, ঠিক আছে। গোছগাছ করে এই যে ডাল সমস্ত কিছু ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এই দেখুন নুনা ইলিশটা ভিজিয়ে রেখেছে আমার হাজব্যান্ড, ডাল দিয়ে নুনা ইলিশ দিয়ে ভাত দিয়ে খাবে। আর হচ্ছে এই যে লবণ আর একটা রিফাইন তেল আনাচ্ছিল, ঠিক আছে, পরের দিন যেহেতু একাদশী এর জন্য নিয়ে এসছে। আর এই দেখুন আমি তার মধ্যে আমার মশলা, আর এই দেখুন আমার মেয়ে আর মেয়ের বান্ধবী টিভি দেখছে। আর মশলার র্যাকটাও কিন্তু বন্ধুরা গুছিয়ে নিয়েছে। আর এই দেখুন রাত্রিবেলায় শোয়ার আগে মানে আমার মেয়েদের ঘরটা গুছিয়ে নিয়েছি, যেহেতু আমরা শুই না তো এই জন্য গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রেখে দিলাম, তাহলে পরের দিন সকালবেলায় কিন্তু আর অসুবিধাটা হয় না। ঠিক,
তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে বাই বাই।